কক্সবাজার পাবনা এবং ঢাকা পাবনা ঢাকা রুটকে কেন্দ্র করে কিন্তু সৌহার্দ্য পরিবহন SF motors থেকে নির্মাণ করা হলো এক unit suite class sleeper coach AC bus. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সেন্ট মার্টিন সৌহার্দ্য পরিবহনের বহরে যুক্ত হওয়া এক ইউনিট নতুন স্যুট ক্লাস বাস সম্পর্কে। পাশাপাশি কোন গ্যারেজ থেকে বাসটিকে নির্মাণ করা হলো সেটিও আলোচনা করব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ভিডিওর থাম্বনেল দেখে অনেকে হয়তো ভাবতে পারেন যে হাইব্রিড শেপ বলতে কোন শেপকে বোঝানো হয়েছে। একে তো ডাবল গ্লাস শেপ ব্যবহার করা হয়েছে, তার উপর ব্যবহার করা হয়েছে লাক্সানা SR2 এর অরিজিনাল হেডলাইটের ব্যবহার। এছাড়া বাসটির সাইড বডি থেকে শুরু করে কিন্তু সামনের উপরের অনেকটা অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে মার্কোপোলো মডেলের বডি শেপের কাজ। আবার নিচের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা SR3 এর কাজ। আবার বাসটি ব্যাকে ব্যবহার করা হয়েছে ইফাত মোটরস থেকে নির্মাণ করা বাসগুলো ব্যাকের কাজ। এক কথায় এই বাসটিতে যে বডি শেপগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মিক্স ভেঞ্চারগুলো কিন্তু বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। সৌহার্দ্য পরিবহনের বহরে যুক্ত হওয়া এই বাসটিকে নির্মাণ করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড 12 MV EDC version চেসিসের উপর, যেখানে এই বাসটির বডি নির্মাণ করেছে দেশেরই SF motor. ভারতীয় এই মডেলের চেসিসের সামনের চাকায় থাকে রেগুলার এবং পেছনের চাকায় থাকে এয়ার সাসপেনশনের ব্যবহার। বাসটিতে ব্যবহার করা হয়েছে অসাধারণ পেন্ট স্কিমের ব্যবহার, যেখানে হোয়াইট, ব্লু এবং গোল্ডেন কালারের পেন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে। এই বাসটিতে ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের অরিজিনাল হেডলাইটের পাশাপাশি LED হেডলাইটের ব্যবহার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে দেশীয় নন এসি বাসগুলিতে যে টেল লাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো। বাসটির দুই পাশে ডাবল গ্লাসের কম্পার্টমেন্ট ব্যবহার করা হয়েছে, যেহেতু নিচের অংশে বিজনেস ক্লাস এবং উপরের অংশে স্লিপার কোচে ব্যবহার করা হয়ে থাকে। অসাধারণ এই বাসটি পেইন্ট স্কিমে কাজ করেছে নীলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে SF motors, যেখানে SF মোটরসের গ্যারেজ থেকে কিন্তু এই মডেলের এই বডি শেপের বাস প্রথমবারের মতো নির্মাণ করা হলো। খুব রিজনেবল প্রাইসে হাইটেক এবং ভালো মানের বডি নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারেন SF মোটরসের গ্যারেজের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার ও ঠিকানার মাধ্যমে কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে SF মোটরসের কর্ণধার জনাব সোহেল রানা ভাইয়ের সাথে। এছাড়া আপনারা আমার ফেসবুক পেজের ইনবক্সের মাধ্যমে কিন্তু সোহেল রানা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। অনেক তো নতুন এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডের কাজ কিন্তু SF motors অনেক সুন্দর করে করতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে রেয়ার ভিউ ক্যামেরা, টিভি সেটটি, পাশাপাশি লাইটিং কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাসটির সামনের অংশের সিলিংয়ে যে কাজটি ব্যবহার করা হয়েছে সেটি বেশ ইমপ্রেসিভ বলে আমার মনে হয়েছে।
স্যুট ক্লাস এই বাসটি একসঙ্গে 43 জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে নিচের অংশে ব্যবহার করা হয়েছে 2x1 formation, মানে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট 27টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার। প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের ব্যবহার এবং বাসটির আপার কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন, মানে 2x1 ফরমেশনের সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার। বাসটির প্রতিটি বেডকে কিন্তু প্লেন বেড হিসেবে নির্মাণ করা হয়েছে, কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি। এছাড়া এই বাসটির ভেতরে কিন্তু করা হয়েছে বেশ ভালো মানের লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্য আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া বাসটির সিলিংয়ে কিন্তু কাঠের কারুকাজ সমৃদ্ধ লাইটিং ডেকোরেশনের পাশাপাশি বাসটির লোয়ার কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে সিটগুলোকে কিন্তু হুন্দাই বাসের সিটের আদলে নির্মাণ করা হয়েছে, যেখানে প্রতিটি বিজনেস ক্লাস সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ স্পেসের ব্যবহার, যা লং টাইম ইউজের ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য বলে আমি মনে করি। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার, পাশাপাশি লেগ রেস্ট ব্যবহার করার পরেও হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনের অংশে। অধিক সময় বসে এই সিটগুলোতে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট ও লেগ রেস্ট ফলোয়ার ফুল সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে। এছাড়া প্রতিটি সিটের সাথে কিন্তু হ্যান্ডরেস্টের পাশাপাশি আরও রয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। এছাড়া প্রতিটি সিটের সামনের অংশে ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার এবং প্রতিটি সিটের সামনের অংশে ব্যবহার করা হয়েছে চিপস জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার। সিঙ্গেল ডাবল উভয় বেডগুলোর সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটি প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে। বেডগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য সিঙ্গেল ডাবল উভয় বেডগুলোতে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে বাসটির এক পাশে রয়েছে সিঙ্গেল এবং অন্য পাশে রয়েছে ডাবল বেডের ব্যবহার। ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে, তাই ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণ স্পেস দেওয়া হয়েছে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। সিটগুলোর মতন বেডগুলো কিন্তু বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য লং টাইম ইউজের ক্ষেত্রে। আপার কম্পার্টমেন্টে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে এবং ধরার জন্য এসএস পাইপের হাতলের ব্যবহার করা হয়েছে। পূর্বেই বলেছিলাম বাসগুলোতে কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, যার ফলে কোনো প্রকার বাংকারের ব্যবহার নেই প্রতিটি বেডের সাথে, কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি বেডের পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনের ব্যবহার করা হয়েছে, ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার রয়েছে, পাশাপাশি কোট হ্যাট রাখার জন্য কিন্তু হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে। প্রতিটি বেড ও সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটসের এসি কন্ট্রোলার, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে।
এসএফ মোটরসের গ্যারেজ থেকে নির্মাণ করা এই অশোক লেল্যান্ড ব্র্যান্ডের স্লিপার কোচ বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে, পাশাপাশি কক্সবাজার থেকে ঢাকা হয়ে পাবনা রুটে। যেখানে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিঙ্গেল সিটের জন্য ব্যয় করতে হবে 1500 এবং প্রতি সিঙ্গেল বেডের জন্য ব্যয় করতে হবে 1800 টাকা। যেহেতু সৌহার্দ্য পরিবহনে পাবনা কক্সবাজার রুটটি নতুন করে খোলা হয়েছে, সো ওপেনিং অফার হিসাবে প্রতি সিঙ্গেল বেডের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে 2200 টাকা এবং প্রতি সিঙ্গেল সিটের জন্য ব্যয় করতে হবে 1600 টাকা। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এসএফ মোটর। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে কিন্তু তারা এই বাসটিতে। তবে আমি মনে করি এই বাসটি ব্যাকের কাজ তারা অন্যভাবে করলে পারত, যেহেতু এই বাসটিতে তারা প্রিমিয়ামনেসটা অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের কাজের জন্য বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই এসএফ মোটরস কর্তৃপক্ষকে, বিশেষ করে জেনারেল ম্যানেজার মোতালেব ভাইকে আমাকে তো শুধু ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।